প্রায় সময় আমার রোগীরা আমাদের কাছে আসেন, দেখা যাচ্ছে যে ওনারা মনে করেন যে আমি যেহেতু সার্জন, আমরা অপারেশন করবো এবং হয়তো বা কেমোথেরাপিটাও দিব, এরকম ওনারা মনে করেন। তা আমি আসলে কথা বলবো আজকে যে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন এবং অনকোলজিস্ট এই দুইজনের আপনার breast cancer চিকিৎসার মধ্যে ভূমিকাটাকে। ভূমিকাটা হচ্ছে যে এই যে ভুলটা করছেন যে অনকোলজিস্ট মনে হয় আমরা অনকো যেহেতু আমাদের সাথে কথার মধ্যে আছে, প্রথমে আমি ক্ল্যারিফাই করি অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন মানে হচ্ছে আমরা প্রথমে সার্জন, জেনারেল সার্জন, দেন আমরা breast নিয়ে স্পেশালি ট্রেনিং করে এবং অনকোলজিক্যাল সেফটি, কারণ surgery দুই রকম, ক্যান্সার এবং নন ক্যান্সার। তো নন ক্যান্সারে অনকোলজিক্যাল সেফটির ইস্যুটা আসে না, কিন্তু যখনই ক্যান্সার surgery তখন অনকোলজিক্যাল সেফটি ইস্যু আসে যে আমি কতখানি কাটবো, হিসাব নিকাশ থাকে। এবং প্লাস্টিক কথাটার অর্থ হচ্ছে আপনার যে সৌন্দর্য, অ্যাস্থেটিক পার্টটা, সৌন্দর্যের যে পার্টটা, ব্রেস্টের একটা টিউমার সরিয়ে দেখা যাচ্ছে যে ব্রেস্টের ডিসফিগারেশন হয় এবং পরবর্তীতে যেহেতু ক্যান্সার পেশেন্টরা ক্যান্সার হলেই মারা যান না, এরা দীর্ঘদিন ভালো থাকেন, হ্যাঁ, এবং তাদের তখন কনজুগাল লাইফ, তার ন্যাচারাল লাইফ, কোয়ালিটি অফ লাইফের ইস্যু আসে, তখন এই সৌন্দর্য মেনটেনের ইস্যুটা চলে আসে। That's why এই জিনিসগুলোকে খেয়াল রাখতে গেলে যে স্পেশাল ট্রেনিংটা দরকার হয়, স্পেশাল অ্যাটেনশনটা দরকার হয়, সেই অ্যাটেনশনের ট্রেনিং এবং এক্সপার্টিটা আছে বলে এটা হচ্ছে আমরা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন। কিন্তু অনকোলজিস্ট কিন্তু ওনারা আলাদা, ওনারা হচ্ছেন আপনার কেমোথেরাপি যে দিবেন উনি হচ্ছেন মেডিকেল অনকোলজিস্ট, আর যিনি আপনার রেডিওথেরাপি দিবেন উনি হচ্ছেন রেডিয়েশন অনকোলজিস্ট। কারণ প্রতিটা পার্টের এক্সপার্টি অনেক অনেক ডিফিকাল্ট এবং অনেক এক্সপার্টি দরকার হয়, একজন ডক্টর কিন্তু সবকিছু করতে পারে না। এই জন্য যারা মানে মনে করেন যে আমাদের কাছে আসলে আমরা হয়তো কেমোটাও দিয়ে দিব, রেডিওটাও, তা কিন্তু না। আর সেই সাথে আরেকটু কথা বলে রাখি যে অনেকেই আবার মনে করেন যে আমরা তো অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন, তাহলে ক্যান্সার অপারেশনটা ছাড়া মনে হয় নন ক্যান্সার অপারেশনটা পারি না, এটা অনেকে মনে করেন, ব্যাপারটা তাও না। তো আপনার surgery হয়ে গেলে আমরা পরবর্তীতে আমাদের হাসপাতালে বা সাথে আমাদের যে টিমে অনকোলজিস্ট থাকে তাদের কাছে আমরা আপনাকে পাঠাই, আমরা আলাপ করি পার্সোনালি এবং আপনাকে প্রবলেম অ্যারাইজ করলে আমরা ইন্টারনাল রিলেশনে সে কথাগুলো বলি এবং সেগুলো সলভ করি এবং আপনারা তার কাছে কেমোথেরাপি নেন, সমস্যা হলে আবার আমাদের কাছে আসেন, আবার কেমো রেডিওথেরাপি নেন, সমস্যা হলে আসেন। এটা একটা কোলাবোরেশনে আপনার চিকিৎসা। আপনার চিকিৎসার জন্য দুটোই গুরুত্বপূর্ণ। ইভেন আপনার চিকিৎসার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার প্যাথোলজিস্ট, সেটা হচ্ছে আপনার রেডিওলজিস্ট, যে আপনার ম্যামো, আলট্রা এবং কোর বায়োপসির জন্য আপনাকে যে কোর বায়োপসি করে প্যাথোলজি রিপোর্ট দেয়, এনারা বিরাট ভূমিকা পালন করে। তো আপনাদের সবগুলোতেই একটু নলেজের জন্য বললাম, সবার ভূমিকা এগুলো।